আজকে নতুন একটা Recipe নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো নারকেলের বড়া। অনেকেই ঘরে দেখা যায় এক্সট্রা নারকেল রয়ে গেছে, পচে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে বাসায় এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো খেতে লাগে। যা হোক, নারকেলের বড়ার জন্য প্রথমে আমি এখানে একটি নারকেল কেটে কোড়ানিতে কুড়ে নিচ্ছি। এখন সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দু কাপ চালের গুঁড়া, আপনারা পরিমাণ মতো দিবেন। দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, দু চামচ চিনি, সামান্য লবণ। চিনিটা আপনারা চাইলেও নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি খুব অল্প পরিমাণ জল দিয়ে মেখে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। সামান্য জল দিলেই অল্প ধৈর্য ধরে মাখতে হবে, দেখবেন এমন নরমও হয়ে যাচ্ছে। এক পর্যায়ে এটি খুব নরম হয়ে যাবে। আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন বড়া আকারের শেপ দিয়ে আমি সাত আট মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন খেতেও তেমন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।